শিকার আমার আর শিকার করবে অন্য লোক মাস্তানের উপর মাস্তানি করতে চাই বস গুন্ডার উপর গুন্ডামি করতে চাই বস রংবাজের উপর রংবাজি করতে চাই বস কিন্তু বসের বসগিরি করতে গুন্ডা মাস্তান রংবাজ কিছুই লাগে না বসের সাথে পাঙ্গা আর চমের সাথে পাঞ্জা সেম টু সেম ওই চিল্লাবি না পাটোয়ারি আর তার মিসেস রাত্তা এখন উপরে গিয়ে পৌঁছায় নাই তগ চিৎকারে আবার ব্যাগ গিয়ার দিয়ে ফিরাইতে পারে তুই পাটোয়ারিকে খুন করছিস কেন বদলা নিচ্ছে খুনের বদলা কিন্তু তরে কই ভোট কেন দিব এই তুই জানিস আমি কে তুই জানো আমার পরিচয় আমি ডিকে ডेंजरस কিলার ডিকে আমি এসকে সুপার কিলার এসকে এসকে তাহলে এতক্ষণ বস বস বলে ডায়লগ দিচ্ছিলি কেন বসটা আবার এত আগেই বসের চেহারা দেখবার চাস আবে আগে ট্রেলার দেখ পুরো ফিল্ম তো দেখবি সিনেমা হলে আহ তুই কেন পাটলিকে খুন করেছিস তুই জানিস ওর আমার পাঁচশো কোটি টাকা দেওয়া জমি কেনার জন্য আমার টাকার কি হবে আমার জমির কি হবে তোকে আমি খুন করে ফেলবো আবে থাম মায়া মানুষের মতো তো কাউকে গরজ খেয়া আমার কথা শোন তোর কোনো ক্ষতি হইব না কারণ পাটওয়ারির সমস্ত জমি তার মায়া বুবলির নামে তুই এত কিছু কি করে জানিস এসকে কখনো কাছে কাজ করে না যারা টার্গেট লয় তার এ টু জে সব যায় না লয় তুই কি করিস চোখে দেখে বোঝস না কি করি এক্সপোর্টের ব্যবসা করি এক্সপোর্টের ব্যবসা মানে মাইন্সের জান এক্সপোর্ট করি আত্মা উপরে পাঠায় মাইন্সের আত্মা তোকে আমার দরকার আমারও তোর দরকার পিকে কে তোর দরকার মানে সালা বুদ্ধি এখনো তোর হাঁটুর তলে বয়স হয়েছে ঠিকই কিন্তু বুদ্ধি পারে না। আরে কুকুর তো কুকুরের লগেই থাকবো বুঝছ এসকে ঠিকই বলেছে